আবেগের কাছে মানুষ বারবারই হেরে যায় আর বিবেকের কাছে বারবারই জিতে যায়। যে কাজটা আপনি বিবেক দিয়ে করবেন সেটাতে সফলতা আসবে, আর যেটা আবেগ দিয়ে করবেন সেটা কখনই সফলতা আসবে না, সেটাতে ব্যর্থতা ছাড়া আর কিছুই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও রান্নার একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই খুব ভালো লাগবে, পুরো ভিডিও দেখবেন। আজকে রান্না করব হচ্ছে বাচ্চাদের পছন্দের। তো আসলে এই টাইপের রান্নাগুলি আমার তেমন একটা করা হয় না বললেই চলে। তো আজকে রান্না করব। রান্না করতে এসে তো দেখি ঝলমলে রৌদ্র উঠেছে। কয়েকদিন টানা বৃষ্টি থাকার পরে এত বেশি রৌদ্র, মনে হচ্ছে আবারও সেই গরম লাগবে। তাই আজকে রান্না করব মগজ। এই মগজটা রান্না করতে আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে পেঁয়াজ ভালো করে কষিয়ে নিয়েছি আর মগজটা দিয়ে দিলাম। তো এই টাইপের আসলে রান্না বাচ্চাদের করে খাওয়ানো উচিত, কিন্তু আমার ছেলে আর মেয়ে তো দুইটাই দুই রকম ব্যতিক্রম। তো মেয়ের একদমই পছন্দ না, ছেলের আবার পছন্দ। তো এই এই টাইপের সমস্যাগুলি প্রতিনিয়তই আমার বকতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে মগজটাও কিন্তু আমি রান্না কমপ্লিট করে ফেলেছি। একদমই ঝাল ঝাল। আমার ছেলে রান্নার আগে বলেছে, আমার মরিচের পরিমাণটা একটু বেশি দিবা যেন ঝাল ঝাল হয়। আর এদিকে আমি ঘন করে দুধ জাল করে রেখেছি। এটা আসলে আমি কোনো খাবার তৈরি করব না, কারণ আমার যে দুধ আঙ্কেল দুধ দেয় সে প্রায় আমার দশ বছরের উপরে একটানা আমাকে দুধ দিচ্ছে। তো বিগত কয়েকদিন ধরে অফ রেখেছে, বলেছে আঙ্কেল যে প্রায় এক থেকে দেড় মাস দুধ দিতে পারবে না, তারপরে আবার দুধ দিবে। তার জন্য এখন বাজার থেকে দুই লিটার বা তিন লিটার একসাথে কিনে কিনে আনি আর সেটাই বাচ্চারা খায়। তো যাক, সেটা জাল করে ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজের দুধটা একদমই বাচ্চারা পছন্দ করে না, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়। আর এদিকে একটা রুই মাছ এনেছিলাম, সম্পূর্ণ মাছটি আমি ভেজে রেখে দিব। আর এদিকে কিন্তু মগজ রান্নাটা হয়ে গেছে, একদমই ভুনা ভুনা করেছি, কোনো ঝোল রাখিনি, যেটা বলে ভাজা ভাজা। তো ভাজা ভাজা করে রেখেছি। তো এটা এখন উঠিয়ে নিলাম। রান্নাটা না এত মজা হয়েছিল আর এত কালারটা সুন্দর আসছিল। তো আমার মেয়ে যতই মজা হোক সে খাবি না, তার মুখিয়ে দিতে পারি না, ছেলে খুব পছন্দ করে খেয়েছে। তো যাই হোক, এখানে এই যে মাছগুলি ভেজে নিচ্ছি। তো মাছ ভালো করে ভেজে তারপরে রান্না করলে তো মজা হয়। তা এখন থেকে আমি মাছ ভেজে ডিপ ফ্রিজে রেখে দিই, যে কয়েক পিস রান্না করব সেটা তো করবে, আর বাকিগুলি বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো, অন্যদিন যেন ঝটপট বের করে রান্না করতে পারে, কোনো ঝামেলা মনে না হয়। তো যাই হোক, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে এই যে কচুর ছড়া দিয়ে মাছ রান্না করব, ছড়াগুলি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, তরকারিটা অনেক সুন্দর করে কষিয়ে নিলাম, মানে ছড়া কচুগুলি কষিয়ে এ পর্যায়ে এসে আমি এখন ঝোল দিয়ে দিব। তো এই রান্নাটা না আমি একদমই পছন্দ করতাম না, মানে কচুর ছড়া কচু লতি একদমই আমার খেতে ভালো লাগতো না। তো এখন এতটাই বেশি পছন্দ কি তো আমার খাওয়ার রুচি বয়সের সাথে সাথে চেঞ্জ হয়েছে। তো এটা আমি বিশ্বাস করি যে আমার বাচ্চারা হয়তো বয়সের সাথে সাথে যে খাবারগুলি এখন পছন্দ করে না সেটা অবশ্যই পছন্দ করবে একটু সময় দিলে। তার জন্য আমি কখনো মারপিট করে বকাঝকা করে খাওয়াই না, ওরা যেটা পছন্দ করে সেটাই খাওয়ানোর চেষ্টা করি। যাই হোক, ঝলমলে রৌদ্র দেখে তো আমার ভয় লাগছিল, আর এখন প্রচণ্ড গরমও লাগছে, যেহেতু আমি রান্নাঘরের জানালাটা আটকিয়ে তারপরে রান্না করি, প্রচুর গরম লাগছে।